আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। অনেকদিন পরে আবার ভিডিও ছাড়তেছি। আসলে ভাবছিলাম কি করব, অনেকদিন যাবৎ কোনো ভিডিও ফেসবুকে, ইউটিউবে কোথাও দিইনি, টিকটকেও দিইনি। মেনলি কারণ হচ্ছে যে আমার আগে যে ফোনটা ছিল সেটা হারিয়ে গেছে বা তার সাথে আমার সব কিছু একদম নষ্ট হয়ে গেছে। আমি নতুন করে একটা ফেসবুক খুলেছি, আর সাথে আবার একটা নতুন ইউটিউব চ্যানেল খুলেছি, আর বর্তমানে নতুন টিকটকও খুলেছি। যাই হোক, আমি আমার কাজের কথাই বলি। এটা আমি অনেকদিন আগে ভিডিও এডিট করে রেখেছিলাম, সেটা আমি এখনও ছাড়তে পারিনি। আজকে ভাবছিলাম যে একটা নতুন ভিডিও ছাড়ি, তো সাথে দেখলাম এটা এডিট করা আছে, তাই এটা ছেড়ে দিয়েছি। কারো যদি ভালো লাগে তাহলে আমাকে ইনবক্স করবেন।